বাবা, তোমার কে বকেছে মা? কি হয়েছে কি হয়েছে? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, রাত্রে বাড়ি গেলে আমি দেখছি, ঠিক আছে? তোমার কেউ বকেছে? তো তোমার বাবা বকেছে, দিদিভাই বকেছে, কে বকেছে?
হ্যাঁ, ওকে তো শুধু বকাই হয়। এই, তোকে বকেছে? তোকে দিদিভাই মেরেছে?
তোমার কে বকেছে বাবা?
তুই উল্টে মেরে ফাটিয়ে দিস, আর তুই না- তোকে নাকি বকেছে?
সোনা বাবা,
সাজিয়ে দিয়েছে, চুল বেঁধে দিয়েছে, জামা পরিয়ে দিয়েছে, টুকু পরিয়ে দিয়েছে। ও বলছে বৃষ্টি হচ্ছে। বাবা রে, ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে গেছে।
বৃষ্টি হচ্ছে? আচ্ছা, ঠান্ডা একটু ওয়েদারটা ঠান্ডা হয়েছে? ঠান্ডা থেকে ওয়েদারটা হয়েছে বাবা?
কি বলছে? কি বলছে?
রাত্রে বাড়ি গেছে, হ্যাঁ আমি দেখছি মাকে আর কি হয়েছে, কি করে এসে বলে।
হ্যাঁ, হুম, আবার হুঁ বলছে।
তোমাকে বকা, তোমাকে বকেছে? খাওয়ানি খাওয়ানি বকেছে? আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে। খাওয়ানি বকেছি তো? আমার মেয়ে খাবে না, জোর করে খাওয়াবে তাই না বাবা? হ্যাঁ তো হ্যাঁ তো। আর শোনা বাবা, বাবা তুমি কি করছো বাবা, কি করছো এখন? তুমি এখন কি করছো
এবার তোকে চল মারবো, চল। তুই এবার দিদিভাইকে মারলে তোকে এবার চুল ধরে টানবো আমি।
সোনা?
চল, এই তুই জিজু, তুই চুল ধরে টানবি, দেখে ওর পাপা এসে কি করে। আবার হুঁ, আবার হুঁ।
বাবা কি হয়েছে বাবা? কে বকেছে কে বকেছে?
হুম।
ভালো মেয়ে তো, ভালো মেয়ে তো। হ্যাঁ খেলো খেলো খেলো। হ্যাঁ তোমাকে কি খেয়েছো বাবা? হ্যাঁ হ্যাঁ
ও বাবা, ও বাবা, মনের কত ভাড়া বার করছে দেখ। সারাদিন ধরে রেখে আদর করে আর এরকম। বাবা, ও বাবা, একদম নিবি না জিজু, বিছানায় শুয়ে রেখে দিবি, একদম নিবি না।
বাবা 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 বাবা, হ্যাঁ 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 তো হ্যাঁ তো হ্যাঁ তো আমার শোনা বাবা, হ্যাঁ তো। উড়ি বাবা উড়ি বাবা উড়ি বাবা, আনন্দ আনন্দ আনন্দ।